আজ চলে এসেছি ICSE-তে থাকা লোকটি গল্পের একটা আলোচনা করব বলে। এক্সট্রাক্টটা হচ্ছে, আমি অবশ্যই টাকা ব্যাংকে রাখার জন্য হীরা বিক্রি করছি না। উদ্ধৃতিটিতে আমি কে, সে কাকে কথাটি বলল, কোন প্রসঙ্গে বক্তা এমন কথা বলেছে, বক্তা কেন হীরাটি বিক্রি করতে চায়। বিশিষ্ট সাহিত্যিক হুমায়ূন আহমেদের লোকটি গল্প থেকে গৃহীত উদ্ধৃতিটিতে আমি হচ্ছে কৃপণ আজারউদ্দিন খাঁ সাহেব, যার কাছে দামি মূল্যবান হীরা বিক্রি করতে এসেছিলেন জনৈক 22-23 বছরের এক যুবক। যুবকটি কৃপণ আজারউদ্দিন খাঁ সাহেবকেই কথাগুলো বলল। বর্ষাকালের এক রাতে যুবকটি খাঁ সাহেবের ঘরের বেল বাজালে অত্যন্ত বিরক্ত হয়ে তিনি দরজা খোলেন। তখন যুবকটি তাকে জানায় সে তার কাছে একটা দামি হীরা বেচতে চায়। আজারউদ্দিন সাহেব জানান তিনি ব্যবসায়ী মানুষ, তার জিনিস দরকার নেই, কিন্তু লোকটি বলে ব্যবসায়ী বলেই তো সে তার কাছে বিক্রি করতে চায়, তাছাড়া কিনে রাখলে লাখ 50 টাকা লাভ তার হবেই। এ কথায় উৎসাহিত খাঁ সাহেব জিনিসটি সম্পর্কে আগ্রহ প্রকাশ করতেই সে জানায় একটা হীরা সে বেচতে চায়, সেটি পায়রার ডিমের চেয়ে বড়। এরপর নানা কথাবার্তার পর জানা গেল এই হীরার ওজন 127 ক্যারেট, পারিবারিক সূত্রে সে পেয়েছে। আজারউদ্দিন জানতে চান যে সেই বা জিনিসটি কেন বিক্রি করতে চায়। এতে সে জানায় হীরা কোনো কাজে আসে না, চোরের ভয়ে সারাক্ষণ লুকিয়ে রাখতে হয়, এর চেয়ে বিক্রি করলে টাকাটা কাজে লাগানো যাবে। যুবকের এই কথায় আজহার সাহেব বলেন, টাকাই বা কোন কাজে আসবে, সে তো আবার ব্যাংকেই হয়তো রেখে দিতে হবে। আজারউদ্দিন খাঁ সাহেবের এই কথার প্রসঙ্গেই বক্তা জানিয়েছে ব্যাংকে টাকা রাখার জন্য সে হীরা বিক্রি করছে না। বক্তা নিজেই তার হীরা বিক্রির উদ্দেশ্য স্পষ্ট করেছে। সে জানিয়েছে এই টাকায় সে কিছু সৎ কাজ করতে চায়। তার উদ্দেশ্য একটা অনাথ আশ্রম তৈরি করা। আশ্রমটি হবে বেশ বড় ধরনের, সেখানে ছেলেমেয়েরা নিজের বাড়ির মতো থাকবে, লেখাপড়া শিখবে। এ কাজে তার নিজের ব্যক্তিগত কোনো লাভ নেই, লাভ হবে বাচ্চাদের। তাছাড়া একটা হাসপাতাল গড়ার ইচ্ছাও তার আছে। আসল কথা, বক্তা দেশের হত দরিদ্র মানুষের কল্যাণের জন্য হীরাটি বিক্রি করে টাকা পেতে চায়। সেই মানুষের স্বার্থেই অর্থ সম্পদ কাজে লাগাতে চায়। গল্পটি তোমরা ভালো করে পড়ে নিও, তাহলেই এক্সট্রাক্ট এবং এর আলোচনা পর্বটা বুঝে বুঝে লিখতে অসুবিধে হবে না। আজকে তাহলে এ পর্যন্তই রইল। ধন্যবাদ।